সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ সাতাশে জানুয়ারি দু হাজার একুশ। তো এই যে আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবার। তো আজকে বুধবার এই হাট থেকে এই যে যে যেগুলো আপনার সারগুলো দেখছেন, অর্থাৎ এগুলো সবগুলো হচ্ছে দেশাল সার। তো এই দেশাল সারগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণা দিচ্ছে এই প্রতিবেদনে।
ভাই আসসালামু আলাইকুম। এটা তো ইয়া ষাঁড় গরু না ভাইয়া?
জি
দাঁত হচ্ছে কি? কয় দাঁত এটা?
না, দাদা নেই, আগর আছে।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম ছিচল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকা। এই যে দর্শক, আগর এই গরুটি ষাঁড় গরুটি দেশি গরু না?
জি দেশি।
আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া?
উনচল্লিশ চল্লিশ বলতেছে।
পঁয়তাল্লিশ চল্লিশ বলছে। আচ্ছা, আপনার বেচা বিক্রি কেমন?
উনচল্লিশ চল্লিশ বলতেছে, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করে দেবো।
উনচল্লিশ চল্লিশ দাম এখন পর্যন্ত উঠেছে। বিয়াল্লিশ একচল্লিশ হাজার হলে দিয়ে দিবেন।
হুম, একচল্লিশ সাড়ে বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা, একচল্লিশ বিয়াল্লিশ এরকম হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে ফাসিলাডাঙ্গা হাট থেকে বর্তমানে এই ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে একটা হচ্ছে, এটা আপনার চাচা? কেমন চাচ্ছিলেন দাম?
বাষট্টি।
বাষট্টি। দাঁত কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এখন পর্যন্ত কত দাম বললো?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম বলছে। আর বেচা বিক্রি কেমন, মানে কত হলে বিক্রি করবেন? একদম আপনার চিপ রেট একটু বলেন দেখি, মানে সীমিত একটু লাভ রেখে আর কি।
পঞ্চাশের ভিতর।
পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে আর কি। এই যে দর্শক, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, পঞ্চাশের উপরে হলে বিক্রি করবে এই দুই দাঁত বয়সের ষাঁড় গরুটি আর কি। আর এটি কি, এটি কি আপনার?
হুম হুম।
এটা কি বিক্রি হয়ে গেছে?
না না, হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা দাঁত?
দুই দাঁত।
এটা দুই দাঁত, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। আর এটা বেচা বিক্রি কেমন? একটু লাভ রেখে এটাও
ষাট হলে দিব।
ষাট হাজার হলে বিক্রি হবে আর কি। এই যে দর্শক, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, এটি ষাট হাজার হলে বিক্রি হবে আর কি। আরো এই যে এপাশে আমরা দেখছি এই ধরনের গরুগুলো, আমরা এগুলোর একটু দাম জানবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা আপনার না ভাইয়া?
হ্যাঁ ভাই, আমার ভাই এই ব্যবসা করি ভাই।
এটা বাড়ি না ব্যবসা ভাই? ব্যবসা। আচ্ছা, দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছিলেন এর দাম?
দাম ভাই চল্লিশ হাজার ভাই।
চল্লিশ। কেমন এখন পর্যন্ত কেমন বললো?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম উঠছে আর কি, দুই দাঁত বয়সের এই ষাঁড় গরুটি। তো দর্শক, আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। আর এই ফাসিলাডাঙ্গা হাট থেকে যে সকল আহ মোটামুটি একটু ষাঁড় গরু আর কি, আহ দেশি দেশাল গরুগুলো, এগুলো দাম জানাচ্ছি আর কি। আচ্ছা, এটা আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত আর কি, মানে একটু সীমিত লাভ রেখে আমাদের একটু বলেন দেখি।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক দু হাজার কম বেশি চল্লিশে।
চল্লিশের এক দুই কম, মানে আটত্রিশ হাজার হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আটত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, এই যে এ পাশে আরো একটা দেখছি, এটা কি আপনার?
হ্যাঁ, দেশি।
এটা কি দেশি? দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। সাইজ তো ছোট মনে হচ্ছে, আবার দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দেশি যে।
আহ হুম, দেশি এর জন্য আর কি।
দেশি।
কেমন চাচ্ছিলেন এটা?
আটত্রিশ,
আটত্রিশ। বেচা বিক্রি
ছত্রিশ, সাঁইত্রিশ,
ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আর এখন পর্যন্ত কত বললো?
চৌত্রিশ।
চৌত্রিশ পর্যন্ত বলছে আর কি। এই দর্শক দেখছেন আপনারা, চৌত্রিশ হাজার পর্যন্ত দাম বলছে আর কি। ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করছি। আচ্ছা, আচ্ছা, এই পাশে দেখছি। আচ্ছা, এটা আপনার?
হুম,
এটা দেশি না?
দেশি।
দাঁত হয়েছে কি?
আগর আগর।
আগর। কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম কি মানে সাতচল্লিশ,
সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, আর বেচা বিক্রি কেমন হবে এটা?
একচল্লিশ কত? একচল্লিশ,
একচল্লিশ বলছে আর কি। আচ্ছা, আপনি একটু সীমিত লাভ রেখে আমাদের একটু জানান তো দেখি যে কত হলে এটা বিক্রি করতে পারবেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশের নিচে তো দিবেন না, না? এই যে বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। ভাই এটা আপনার না? আচ্ছা, একটু দেখি আপনার এই গরুটা। আচ্ছা, এটা কি বাড়ি না ব্যবসা ভাই?
না, বাড়ি বাড়ি
বাড়ি, বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে কি?
না, দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাই ষাট হাজার,
ষাট। কত বললো এখন পর্যন্ত?
একান্ন পর্যন্ত বলছে।
একান্ন পর্যন্ত বলছে। এই দর্শক, একান্ন হাজার টাকা পর্যন্ত দাম বলছে। আচ্ছা, আর কত হলে বিক্রি করতে পারবেন আপনি? একটু সীমিত মানে লাভ রেখে বা একুরেট একটু দামটা আমাদের একটু জানান দেখি।
পাঁচ পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে পারবো।
পাঁচ পঞ্চাশের নিচে আসবেন না। আচ্ছা, এই যে দর্শক, পঞ্চান্ন হাজারের নিচে বিক্রি হবে না আর কি। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে আরো দেখছি, এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানার চেষ্টা করব। ভাই ভালো আছেন? এটা কি দেশাল নাকি অন্য জাত? দেশি। কেমন চাচ্ছেন এটার দাম?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত পর্যন্ত বললো এখন ভাই?
দাম বলতে যে আটচল্লিশ, উনপঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত দাম উঠছে। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? মানে একটু লাভ রেখে আমাদের ধারণা দেন তো দেখি।
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশোর নিচে তো দিবেন না, না? এই যে পঞ্চাশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। পঞ্চাশ হাজার পাঁচশো এটি হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা একটু সামনে দিকে এগিয়ে যাই, দেখি এই গরুগুলো আর একটু দেখাই আপনাদের। আচ্ছা, দেখি একটু। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
এটা আপনার না?
হুম, হ্যাঁ, দেশি।
দেশি? দাঁত কয় দাঁত?
আগর ওইটা।
এখনো দাঁত হয় নাই?
না।
তাহলে তো আরো উঁচা লম্বা হবে।
হুম,
কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি ষাট,
ষাট। আর এখন কত বললো?
পঞ্চাশ কয়েছে, কেউ ভাঙিয়া কয়েছে।
কেউ পঞ্চাশ, কেউ ভাঙে বলছে। তো ভাঙাবেন না, না?
না,
কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করবেন। এই দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, একেবারে একুরেট একটু সীমিত লাভ রেখে আমাদের জানান তো কত হলে আসবে?
তিরপান্ন হইলে দিব।
তিপ্পান্ন। এই যে দর্শক, তিপ্পান্ন হাজার হলেই হয়তো বা কিছুটা লাভ হবে আর কি। আমরা আপনাদের এই যে যেগুলো ষাঁড় গরু, দেশাল ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো ঘুরে ঘুরে দামের ধারণা দিচ্ছি। এগুলো কার? এটা কাছে যা, এটা আপনার? আচ্ছা, এটা কি দেশি? দেশি। এটা কি দাঁত হয়েছে চাচা? কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
তিপ্পান্ন।
তিপ্পান্ন। আচ্ছা, কত পর্যন্ত আসলো এখন পর্যন্ত?
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন, মানে কত হলে দিতে পারবেন?
ভাই ব্যবসা করে আমরা লাভ লস থাকবে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখানোর চেষ্টা করছি আর কি, উনি যেটি বলছে যে আসলে ব্যবসা করে একুরেট ভাবে দাম বলতে আহ, চাচ্ছে না আর কি। আচ্ছা, আমরা এটা তো ভিডিও দেখাচ্ছি আর কি, আপনি আপনার একটু সীমিত লাভ রেখে আমাদের একটু জানান তো। আচ্ছা, এই যে দর্শক,
আচ্ছা ভালো করে।
যে এ পাশে আমরা আরো কিছু দেখছি পিছনে, আমরা এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো?
কয়টা নিয়ে আসছিলেন?
এই গরু দুইটা।
দুইটা। আজকে কি অবস্থা বাজারে বলেন দেখি, দাম আছে
বাজারের দাম তো
একটু কম?
কেবল আইলাম বাবু। হ্যাঁ হ্যাঁ
ও কেবল আসলেন। আচ্ছা, কি গরুগুলো কি আপনার সাথে ছেড়ে যেতে চায় না নাকি? আচ্ছা, এ যে এটা দেখছি এটা তো আরিয়া না?
হুম হুম
কেমন চাচ্ছিলেন দাম এটার?
এটার দাম চাইছি সাঁইত্রিশ,
এখন পর্যন্ত কত বললো?
এটা বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ বলে, সাঁইত্রিশ, বত্রিশ তেত্রিশ, তাহলে তো দাম তো অনেক বেশি মনে হয় আছে আর কি একটু। আচ্ছা, এটা আপনি সর্বনিম্ন কত হলে বিক্রি করতে পারবেন?
পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
পাঁচ হাজার মানে পঁয়ত্রিশ। আর এ যে এ পাশে এটি
এটা সাত হাজার,
সাতাশ। আর বেচা বিক্রি কত?
ওই তিরিশের কাছাকাছি।
তিরিশ হলে দিবেন আর কি। এই দর্শক, এগুলো মোটামুটি একটু বড় সাইজের, কিন্তু দেশি তো এগুলো না, দাঁত তো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ না না।
এই যে এ পাশে আরো দেখছি দুইটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে কি অবস্থা, দাম দাম কেমন বলছে চাচা?
দাম কত চাইছি বাবাজি আটান্ন, দাম কত আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ দাম।
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ পর্যন্ত বলছে। আর আপনি কত পর্যন্ত চাচ্ছিলেন?
আমি চাইছি একদম তিপ্পান্ন হাজার,
তিপ্পান্ন। বেচা বিক্রি কেমন চাচা, মানে কত হলে এটা দিতে পারবেন?
পঞ্চাশের নিচে বেচবো না।
পঞ্চাশের নিচে দিবেন না, মানে এই জোড়াটা ডাবলটা না? এই যে এই দুইটা হচ্ছে পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে আর কি। দর্শক, আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করছি, আমরা ফাঁসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। আচ্ছা, আমরা এই যে এ পাশে আরো কিছু দেখছি।